মেসেঞ্জারে আপনি অডিও কল বা ভিডিও কল দিতে পারছেন না, ভিডিও কল দেওয়ার সময় সেম এই লেখাটা উঠছে। এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন। আপনি কি করবেন, মেসেঞ্জার অ্যাপসের উপরে হাত দিয়ে টাচ করবেন। টাচ করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি আই মতো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি পারমিশানে ক্লিক করবেন। এইখানে আপনি নট এলাউর নিচে যতগুলো অপশান আছে সবগুলো কিন্তু এখান থেকে এলাও করতে হবে। ফার্স্ট এখানে ক্যামেরা অপশানে ক্লিক করলাম, এখানে এলাও করলাম, ব্যাগে আসি। সেম এইভাবে সবগুলোতে এখান থেকে আপনি এলাও করবেন, ব্যাগে আসি, এলাও করবেন, ব্যাগে আসি। এখানে ফোনে ক্লিক করলাম, এলাও করলাম, ব্যাগে আসি। এখানে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করলাম, এলাও করলাম, ব্যাগে আসি। এখানে কন্ট্যাক্টে ক্লিক করলাম, এলাও করলাম, ব্যাগে আসি। আর লোকেশান আর ক্যালেন্ডার আপনার ইচ্ছা, এইগুলো করলে আপনি মেসেঞ্জারে কলটা দিতে পারবেন। এখন কিন্তু এখানে ভিডিও কলটা যাচ্ছে। এভাবে এখানে আপনি সমাধান করবেন।